দাম উনি চাইছে এক লক্ষ পঞ্চান্ন হাজার দাম চাই নাই যে পঁয়ষট্টি হাজার টাকা দাম চাইছি একবারে কত একবারে বাটা বাটা এপেক্স এর মতো বলছে যে একদম এক লক্ষ পঞ্চান্ন হাজার তে ভাইয়া আমার তো অত টাকা দিয়ে গরু কেনার মতো সামর্থ্য নাই আমি বলছি এক লক্ষ তিরিশ হাজার টাকা পাতি দিব পানি দিব। সেকারিন দিব সামান্য আপা পান খাইতে চুল লাগে পেট করতে গুল লাগে আপনার এই গুলটা যদি এটা দাম কত রাখছেন এটা জি এটা দাম রাখছি 165 এক লাখ 65 হ্যাঁ দাম একবারে বেশি হয়ে গেল না বেশি হয়ে গেলে বেশিটি ফেলা দি আপনার দাম বলেন বেশি টি দাম বলবা এখন আপনি এক লাখ হাজার টাকা দাম চাইছেন এখন এর ভিতরে আমি কি দাম বলতে পারি ভাইয়া হ্যাঁ আমি একদমই নিব দ্বিতীয় গুলো দাম বলবেন না একদম যদি বলেন যেহেতু আল্লাহর না করাটাই সবচেয়ে বেটার এখন আপনি বলেন একদম এই আপনি দেখেন একবার সাড়ে দেখেন গরু ভালো আমার বাড়ি সিংগে এগুটা আপনার কাছে দাম না হম একদম বাটা দশটা টাকা কম দিলে হইবো না পঞ্চান্ন হাজার যদি ভালো লাগে আপনি খলাই নিবেন না লাগলে এক লাখ পঞ্চান্ন হাজার হা হ্যাঁ আমি কি দাম করতে পারবো ভাইয়া আপনি বলছেন আপনার এখানে কোনো অপশন থাকে তাহলে আমি দাম করি আর যদি আপনার কোনো অপশন না থাকে তাহলে দাম করা চুক্তিতেই আসবে না এখন আপনার কাছে তো আমি দামটা এইভাবে চাইনি

জিনিস হলো আমার এখন উনি দুই টাকা বেশি বিক্রি করলে ওনার জন্য ভালো আমি দুই টাকা কমাইতে পারলে আমার জন্য ভালো হেঁটেই গরুটা আমার গরুটা আমার পছন্দ হয়েছে সমস্যা নাই দেখেন আপনাদের গরু দেখতে এসে গোবর দেয় মা খাই গেছি ভাই আমি তো মহিলা মানুষ সুন্দর দেখলেই পছন্দ হয় গরু রং চেহারা ভালো একটু মোটা তাজা আছে লম্বা চোরা আছে

চলবো বলি মালে মালে দাম দেন আটানা থেকে বাড়াইলি তৈব না ওই দেড় টাকার মাল ওই দেড় টাকায় কই এখন ভাইয়া শুনেন রাগ হইয়েন না যেহেতু আমি কিনে নিব আপনি বিক্রি করবেন দুইজনেই যদি চড়া হয়ে যায় তাহলে কিছু হবে না তাহলে আমি আর আমি খুব বেশি আর জোর হইলে পাঁচ হাজার টাকা বাড়াইতে পারবো মানে যদি আপনার

আপনাদের জন্য আর 1000 টাকা ছাড় আছে 55 কই দিছিলাম 54 দাম প্লিজ আমার দরে হইল না আমি নিতে পারবো না এত দামের গরু তো আপা একটু বলবেন যে ব্যাপারিরা কিন্তু কোরবানির একদম শেষ মুহূর্ত পর্যন্ত বিক্রি না হলেও ঈদের দিন বন্ধকে হাতে থেকে যায় তো আপনাদের পক্ষ থেকে কি এই ব্যাপারি ভাইদের জন্য কোনো অফারটা থাকবে কি না এখন ব্যাপারি ভাইরা গরু বিক্রি করতে করতে দেখা যায় যে চান রাইতে বিক্রি করে অথবা চান রাইতের পরে বিক্রি করে তারা বাড়িতে যেতে পারে না এর জন্য আমাদের পক্ষ থেকে অফার আছে যদি ওনারা যাইতে না পারে যেদিন আমাদের দাওয়াত থাকলো আমাদের বাসায় ভাই আপনি কি দাওয়াত কবুল করলেন আলহামদুলিল্লাহ একটু গানে গানে হয়ে যাক না সুন্দর করে না উনি যে আমি আমি দাওয়াত দিলাম আপনারা শুনতে পারেন নাই হ্যাঁ তাহলে আর কিভাবে বলবো কি হবে না আপনি বলবেন না ঈদের দাওয়াত দিলাম আঙ্গুর বাড়ি গোস্ত দিমু পোলাও দিমু কলজা দিমু শামান্না

আফা পাতি দিব পানি দিব সেকারিন দিব সামান্য আফা পান খাইতে চুল লাগে প্রেম করতে গুল লাগে আপনার এই গুলটা যদি থাকে আপনার গুলটা লয়ে যান

ছেলে কে আপনি জানেন আমারা সবাই সুপর্ণা আছে দর্শক দেখতে পাচ্ছেন নাসির ব্যাপারী আসলে গরু দেখাচ্ছে ক্রেতাকে দেখি আসলে এই বিশাল বড় সাইজের গরুটি বিক্রি হয় কিনা